Welcome to Health Inside. আমি ডক্টর প্রসেনজিৎ চৌধুরী, আমি এমএস জেনারেল সার্জন। আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো পাইলস। পাইলস বলতে গেলে যেটা আমরা কমনলি বুঝি, পটির জায়গায় যে কোনো সমস্যাই হোক আমাদের কাছে রুগী আসেন এবং বলেন ডাক্তারবাবু আমার পাইলস হয়েছে। তো এখানে আমাদের বুঝতে হবে যে পটির জায়গায় কিন্তু বহু ধরনের রোগ হতে পারে, সব কিছুই কিন্তু পাইলস বললে হবে না। তো জেনারেলি যে কমন রোগগুলো আমাদের আক্রান্ত করে সেটি হলো পাইলস, ফিশার, ফিস্চুলা। এই তিনটে জিনিসের মধ্যে আমাদের পার্থক্য আগে ভালো করে বুঝে নিতে হবে এবং এদের কি করে আমরা প্রাথমিক স্তরেই ধরে নিয়ে বা কি কি ফুড হ্যাবিট বা আমাদের লাইফস্টাইল কীভাবে চেঞ্জ করলে এই রোগগুলো থেকে আমরা বাঁচতে পারবো সেই নিয়ে আমি আজকে আলোচনা করব। পাইলস, ফিশার এবং ফিস্চুলা এই তিনটে রোগ কী এবং কিভাবে আমরা নিজেরাই বুঝতে পারবো যে মোটামুটি কোনটা আমাদের হয়েছে। পাইলস মানে কি? প্রাথমিক স্তরে পাইলস মানে পেইনলেস ব্লিডিং, অর্থাৎ কোনো যন্ত্রণা হবে না, পটি করতে গেলে টপ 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 করে লাল রক্ত, এটা ভীষণ ইম্পর্টেন্ট, লাল রক্ত টপ টপ করে আপনার পটির সাথে পড়ছে, কোনো যন্ত্রণা নেই, তখন অবশ্যই ডাক্তারবাবুকে দেখাতে হবে কি জিনিসটা পাইলস, ব্যাপারটা কি আসলে। প্রত্যেক মানুষের আমাদের পাইলস থাকে, তিনটে পাইলস থাকে। এটা হলো এক ধরনের রক্তের থলি বলতে পারেন, রক্তের নালির থলি, যেগুলো রেকটামে অনেকখানি উপরে আমাদের তিনটে জায়গায় থাকে, যার মাধ্যমে রক্ত আমাদের রেকটামে পৌঁছয়। এবার এটাকে আমরা রোগ কেন বলবো? রোগ তখনই বলবো যখন আমাদের মানে পটি করার যে পদ্ধতি, ধরুন কনস্টিপেশন হয়েছে, আমি বারবার করে বসে আছি, আমার পটি হচ্ছে না, আমি স্টিল চাপ দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি, এই যে আমাদের একটা হ্যাবিট, ব্যাড হ্যাবিট পটি করার, তখনই কি হয়, ওই কুশনগুলো ধীরে ধীরে নিচের দিকে নেমে আসে এবং যখন ওটা নিচের দিকে নেমে আসে তখনই সেটা রোগে পরিণত হয়। তখন কি হয়, পটি করার সময় শক্ত পটিতে ঘষা লেগে ওই রক্তের থলি ছিঁড়ে যায় এবং সেখান দিয়ে টপ টপ করে ফ্রেশ লাল রক্ত বেরোয়। এটি হলো পাইলস। এবার আসি ফিশার, অ্যানাল ফিশার। এটা কীরকম? এখানে আপনার সেই পটি করার সময় টপ টপ করে রক্ত বেরোবে, কিন্তু তার সঙ্গে একটা তীব্র যন্ত্রণা হবে। এটা মাথায় রাখতে হবে, এটি কিন্তু অ্যানাল ফিশার বা নালী ঘা। এটি কেন হয়? আমাদের পটির রাস্তার চারপাশে মেয়েরা যেমন হেয়ার ব্যান্ড পরেন, গোল একখানা স্ফিংটার থাকে, তার নাম হলো ইন্টারনাল অ্যানাল স্ফিংটার। কোনো কারণে শক্ত পায়খানা করার সময় যদি ওই স্ফিংটারে কোনো চির ধরে যায়, মানে ঘা তৈরি হয়, তাহলে কিন্তু তখন সেই স্ফিংটার ওই ঘায়ের জন্য কুঁচকে যায়, অর্থাৎ সংকুচিত হয়ে যায়, অর্থাৎ আপনার পটির রাস্তাটি ছোট হয়ে যায়।
যে প্রেশার দিয়ে আমরা নর্মালি পটি করি, অ্যানাল ফিশারে আক্রান্ত রুগীরা প্রায় দশ থেকে পনেরো গুণ বেশি প্রেশার দিতে হয় ওই স্ফিংটারটাকে খুলে পটিটাকে বার করতে। ওই অতিরিক্ত প্রেশারের জন্য ওই স্ফিংটারে আবার চিড় ধরে, রক্ত বেরোয় এবং যন্ত্রণা করে। এটি হলো অ্যানাল ফিশার। আর ফিস্চুলা, এটি ধরা খুবই সহজ। ফিস্চুলা মানে মাথায় রাখতে হবে আমাদের যে পটির রাস্তার চারপাশে কোনো একটি জায়গায় দেখবেন একটি আলাদা করে একটি ছোট্ট ছোট্ট একটা ফুটো তৈরি হয়েছে, একটা ছিদ্র তৈরি হয়েছে এবং সেখান দিয়ে মাঝে মাঝে পুঁজ বেরোচ্ছে। এটি কেন হয়? ধরুন আপনার ওখানে একটি কোনো ফোঁড়া হয়েছে, আপনি সেটার কোনো চিকিৎসা করালেন না, আপনি নিজের মতো করে ওষুধ খেয়ে বাড়িতে ভাবলেন ভালো হয়ে গেলেন। সেই পুঁজটি বাইরে না বেরোতে পেরিয়ে, সেই পুঁজ বাইরে বেরোতে না পেরে সেটি ভিতরে আস্তে আস্তে ফ্যাটকে ক্ষয় করতে শুরু করলো এবং একসময় সেই পুঁজ গিয়ে পায়খানার রাস্তায় একটা ফুটো করে ভেতরে ড্রেন হয়ে গেল। অর্থাৎ পায়খানার রাস্তার সাথে বাইরের চামড়ার একটা টানেল তৈরি হয়ে গেল। যেমন করে আমরা স্ট্র দিয়ে কোল্ড ড্রিঙ্কস খাই, সেই স্ট্রয়ের মতো একটা টানেল ভেতরে তৈরি হয়ে গেল। একটা কানেকশান পায়খানার রাস্তার ভেতরে, একটা কানেকশান চামড়ার বাইরে। সেখান দিয়ে অল্প অল্প স্টুল ঢুকছে, সেটা পুঁজ হয়ে বাইরে বেরিয়ে আসছে। এটাকে বলে অ্যানাল ফিস্চুলা। প্রাথমিকভাবে আমরা কি করে প্রতিরোধ করব পাইলস? পাইলস কীভাবে প্রতিরোধ করব? প্রথম কথা, আমাদের যাতে কোষ্ঠকাঠিন্য না হয় বা কনস্টিপেশন না হয় তার জন্য প্রচুর জল খাওয়া এবং হাই ফাইবার ডায়েট, অর্থাৎ শাকসবজি বেশি করে খাওয়া। এক। দুই, এই যে একটা ব্যাড হ্যাবিট, আমার পটি হচ্ছে না, আমি বসে আছি, বসে প্রেশার দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি, এই হ্যাবিটটাকে সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে। মানে পটিতে যাব, দু মিনিট সময় নেব, পটি হলো ভালো, নইলে উঠে চলে এলাম। যদি বসে বসে ওই আমরা প্রেশার দিতে থাকি, আমাদের মাথায় রাখতে হবে ওই রক্তের থলি কিন্তু নিচের দিকে নেমে এসে পাইলস হিসেবে দেখা দেবে। এক। দুই, অ্যানাল ফিশার আমরা কীভাবে প্রতিরোধ করব? খুব কমনলি আমরা যেটা ভুলটা করি, ধরুন একবার মনে হচ্ছে পটি করতে গেছি, খুব শক্ত পায়খানা হচ্ছে, আমি খুব কষ্ট হচ্ছে, আমরা কি করে জোর করে চাপ দিয়ে বার করতে যাই। না, উঠে আসুন, উঠে বাড়িতে যে কোনো মলম, যে কোনো ক্রিম আপনি আগে পটির রাস্তায় অ্যাপ্লাই করুন, স্মুথ করুন জায়গাটাকে এবং তারপর পটি করুন। কি হবে, ওই চিনে যাওয়াটা থেকে আপনি নিজেকে অ্যাভয়েড করতে পারবেন এবং অ্যানাল ফিশার রোগ থেকে আপনি বাঁচতে পারবেন। আর ফিস্চুলা, এটা সম্পূর্ণ আপনার হাতে। যদি পটির রাস্তার আশেপাশে কোথাও কোনো ব্যথা, সোয়েলিং, ফুলে যাওয়া আপনি লক্ষ্য করেন, সঙ্গে সঙ্গে একজন ডাক্তারবাবুকে দেখান এবং সেই পুঁজটিকে কেটে ড্রেন করে বাইরে বার করে দিন। অর্থাৎ আমরা প্রথমেই ভাবি যে সামান্য একটা ফোঁড়া হয়েছে, ডাক্তারবাবু বলছেন কেটে দিতে হবে, না, অবশ্যই কাটতে হবে। না কাটলে ওই পুঁজ যদি বাইরে না বের হয়, ওই পুঁজ ভিতরে গিয়ে আস্তে আস্তে আপনার পায়খানা রাস্তায় ঢুকে গিয়ে একটা ফিস্চুলা তৈরি করবে। তো এই হলো মানে সহজ পদ্ধতি যার মাধ্যমে আপনি পাইলস, ফিশার এবং ফিস্চুলা থেকে প্রাথমিকভাবে নিজেকে বাঁচাতে পারেন।